আসসালামু আলাইকুম অন্তরা, হ্যালো। আপনার আপনার কি সাউন্ডের সমস্যা? কিছু তো শুনি না। আমি অ্যাকচুয়ালি হচ্ছে মিউট করেছিলাম, যার কারণে শোনা যায় না। এখন আমি মিউটটা আনমিউট করেছি। তো আমি আজকে সূরা ইউনুসের বাইশ থেকে পঞ্চাশতম আয়াত পর্যন্ত পড়েছি। আমি আপনার এখন আমি সেগুলো অর্থ পড়ব, আপনাদের শোনাবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে, কিছু জানতে পারবেন হয়তো, আমিও জানতে পারবো। যারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন আমার লাইভে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করেন, আমি উপকৃত হব, আমার ভালো লাগবে। আপনারা আছেন বলে আমার লাইভে আসতে ইচ্ছা করে, আর যদি না আসতেন, কথা না বলতেন, কমেন্ট না করতেন, হয়তো আমার এই ইচ্ছাটা জাগতো না বা আমার আসতে ইচ্ছা করতো না। কারণ এর আগেও আমি পড়েছি, তখন তো আমি আসি নাই। যেহেতু এখন আসতেছি, নিশ্চয়ই এখানে কিছু কারণ আছে। সো সবাইকে সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা, thank you. চলুন আমরা এখন অর্থ পড়ি। পবিত্র কোরআন শরীফের অর্থ পড়তে আমার অনেক ভালো লাগে। এখানে অনেক কিছু জানার আছে, বোঝার আছে, শেখারও আছে, অনেক কিছু জানি না আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
খ্রিস্টপূর্ব চারশো সত্তর অব্দে এথেন্স নগরীর এক মধ্যবিত্ত পরিবারে সক্রেটিস জন্ম। সক্রেটিসের জন্ম এবং তিনি সফিস্টদের সমসাময়িক তার
তারপর যখন আমি তাদেরকে রক্ষা করি, তখন তারা জমিনে অন্যায়ভাবে বিদ্রোহ করে।
গ্রিক তত্ত্ব দর্শনের ইতিহাসের এক বিশেষ স্থান দখল করে আছে। সক্রেটিস ও সফিস্টদের চিন্তাধারার মধ্যে বেশ কিছু সাদৃশ্য।